Diganta TV পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আব্দুল আজিজ। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পাহাড়তলী থানাধীন অলংকার মোড়। পাহাড়তলী রাস্তা যেটা আছে অলংকার থেকে পাহাড়তলী বাজার এবং অলংকারের পাশে জোলাপাড়া যে রোডটি আছে এই রোডের মুখে এটি হচ্ছে ব্রিজ। এই ব্রিজের ওপরেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওয়াসা। যেখানে মানুষ পানির জন্য হাহাকার, সেখানে ওয়াসার গাফিলতির কারণেই মানুষের পানির যে কষ্ট সেটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। সেটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে এটি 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 আপনারা দেখতেছেন যে এটি হচ্ছে একদম পুরাতন একটি পাইপ, একদম জং ধরেছে। এই পাইপটি কত বছর আগে এই পাইপটি লাগিয়েছে সেটা আমাদের জানা নেই, কিন্তু কখনো মেরামত করেছে কিনা সেটাও আমাদের কিন্তু জানা নেই। এই পাইপটি কিন্তু ফেটে প্রায় এক মাস যাবৎ এখানে পানি যাচ্ছে, প্রচণ্ড পানি যাচ্ছে। কত হাজার লিটার বা কত টন পানি গিয়েছে সেটা আমাদের কিন্তু জানা নেই। আপনাদেরকে সেই পানি যাওয়াটা আমি একটু দেখাবো। এখানে আমরা সাধারণ মানুষের সাথে কিন্তু কথা বলেছি, তারাও কিন্তু বলেছেন যে এখানে এক মাস যাবৎ এখানে পানি যাচ্ছে, কিন্তু ওয়াসা যারা যিনি কর্তৃপক্ষ আছেন তাদেরকে অভিযোগ দিলে তারাই আসেন, এসে এখানে যারা সমাজপতি রয়েছেন তাদেরকে বলেন যে এখানে একটা এটা মেরামত করতে গেলে কিন্তু একটা খরচ আছে, সেই খরচ আপনাদেরকে বহন করতে হবে। তা আমাদের প্রশ্ন হচ্ছে, সরকার ওয়াসার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে বাজেট দিচ্ছেন, সেই বাজেটের টাকাগুলো কোথায় যাচ্ছেন? তাহলে আমরা যেটা বাস্তব চিত্র এসে দেখতে পেলাম যে এখানে দীর্ঘদিনের যে এই যে জং ধরা যে পাইপটি রয়েছে সেই পাইপ কখনো মেরামত করা হয়নি। তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এই টাকাগুলো তো সাধারণ জনগণের, তারা তো যারা পানি খাচ্ছেন তারাও তো ওয়াসা সরকারকে বিল পে করতে হচ্ছে প্রতি মাসে মাসে। তো এই এলাকায় কিন্তু পানির খুবই সংকট, পানি পাচ্ছেন না, দেখা যাচ্ছে প্রচণ্ড গরম, গরমের যে তাপমাত্রা আসলে কিন্তু পানির একটা প্রভাব সেটা কিন্তু কমে যায়। সে পানির অভাবে কিন্তু মানুষ দোকান থেকে বিভিন্ন পানির ফ্যাক্টরিতে কিন্তু পানি কিনে খায়, ঠিক আছে। এভাবেই কিন্তু পানি যাচ্ছে, প্রতিনিয়ত কিন্তু এভাবে পানি যাচ্ছে। তো আমরা এই ব্যাপারে আমরা কথা বলবো, এখানে যারা স্থানীয় লোকজন আছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি তো এলাকার সমাজপতি, এই যে এখানে যে পানি যাচ্ছে এটার বিষয় কি আপনি কর্তৃপক্ষকে কখনো অভিযোগ দিয়েছেন কিনা, বা এটা কতদিন ধরে যাচ্ছে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
দিগন্ত টেলিভিশনকে। আসলে মূলত এই বিষয়টি আজ থেকে 1 মাস কি 1.5 মাস আগে ঘটনা হয়। হওয়ার সাথে সাথে আমরা ওদেরকে কর্তৃপক্ষকে জানাই। ওয়াসা কর্তৃপক্ষ প্রথমে এসে এখানে রবার লাগাই দিয়ে দেয়। রাবার লাগানোর পর 5 দিন কি 7 দিন, এক সপ্তাহ ঠিক থাকে। এরপর যখন পানির প্রেশার আসে, আবার এটা ফেটে যায়। গতকালকে আমাদের আব্দুল আলী নগর সমাজের প্রধান সমাজপতি আলহাজ জাহাঙ্গীর আলম সাহেব ওয়াসার অফিসে গিয়ে আবার এটা কমপ্লেন জানায়। জানানোর পর ওখান থেকে লোক এসছে, আসার পর ঠিক করবে বলছে, কিন্তু এখন পর্যন্ত ওরা কোনো ঠিক করে নাই। বিষয়টা কিন্তু খুব পরিস্থিতি খারাপ। আমাদের এলাকায় পানি যাচ্ছে না, অথচ পানিগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এলাকার কি ক্ষতি হচ্ছে কিনা?
এলাকার এবং জনগণের পানি যারা ব্যবহার করে অনেক কষ্ট হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে এবং একটা সরকারি জিনিস অপচয় হচ্ছে। আমরা এটা চাই আশু পদক্ষেপ দ্রুতভাবে নেওয়ার জন্য।
আচ্ছা, আপনি একটু বলবেন, আপনি এলাকা হিসেবে এই যে পানি।
আসলে পানির কথা বললে তো এমন একটা অবস্থায় আছি আমরা, পানিটা খুব একটা আপনার পাই নাই বলে চলে। ওয়াসার যে আমাদের লাইনগুলো আছে ঠিকমতো পানি সাপ্লাই এখানে পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় যে রাত্রে হলে পানি আসে, দিন হলে অনেক সময় পানি থাকে না। কিন্তু যেভাবে পানি এখানে পড়ে যাচ্ছে, আমার মনে হয় প্রতিদিন হাজার লিটার থেকে উপরে হয়তো পানি পড়ে যাচ্ছে। কিন্তু ওই পানিগুলো যদি আমাদের এলাকার মানুষরা পাইতো, মোটামুটি সারাদিন তারা গোসল করে, কর্মজীবী যারা ছিল তারা এসে মোটামুটি শান্তি মতো তারা মোটামুটি একটু আরামায়েশ করে মোটামুটি থাকতে পারত। কিন্তু আমাদের যে পানির কষ্টটা, এই কষ্টটার মধ্যে এই যে পানি পড়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো প্রকারে মেনে নেওয়ার মতো না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আমরা যতটুকু জানি, কিন্তু এখনও পর্যন্ত ভালো কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
আচ্ছা, আপনি একটু বলবেন আপনি এলাকা হিসেবে।
ধন্যবাদ।
আমি দেখতেছি আমার বাড়িতে নোয়াপাড়া, আমি এদিকে আপ ডাউন করতেছি, দেখি এটা এক মাসের উপরে হবে, কোনো কে ইয়া নেই। ওই মাঝে মধ্যে ওই রাবার দেয় এই।
আচ্ছা, আমরা এলাকার সাধারণ মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু একটা জিনিস আমাদেরকে বলছেন যে এটা দীর্ঘদিনের সমস্যা। এই দীর্ঘদিনের সমস্যাটা কিন্তু কর্তৃপক্ষ কখনো ভালোভাবে বা কোনো ধরনের স্থায়ীভাবে কোনো ধরনের উদ্যোগ কিন্তু নেওয়া হয়নি। এটা কিন্তু অনেক পুরোনো পাইপ, এটা অনেক পুরোনো পাইপ এবং এই পাইপটি কিন্তু ফেটে পানি যাচ্ছে। এটা হাজার হাজার লিটার পানি কিন্তু পড়ে যাচ্ছে নালাতে। এখানে যারা বসবাস করছেন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনাদেরকে একটু জিনিস দেখাতে চেষ্টা করব। এই যে পানি, এই যে আমার হাতে, আপনারা তো দেখতে পাচ্ছেন না, এই যে পানি, এই যে পানি, এখানে নিচে কিন্তু আরও প্রচুর জোরে সোরে কিন্তু পানিটি বের হচ্ছে, প্রচণ্ড জোরে সোরে পানিটি বের হচ্ছে। কিন্তু এই পানিটি এক মাস যাবৎ এভাবেই কিন্তু চলমান রয়েছে। কত হাজার কত লক্ষ টন পানি এখান থেকে বের হয়েছে। কিন্তু এর কারণে কিন্তু এলাকায় যারা বসবাস করছেন, এই এলাকার মানুষের যে পানির সংকট সেটা দিন দিন কিন্তু তারা পারছেন। তা আমি আপনাদেরকে সর্বশেষ এই জিনিসটি আপনাদেরকে দেখালাম। Abdul Aziz, Diganta TV, Chattogram.